আসসালামু আলাইকুম। আজকে যেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করব, গল্পটির নাম হচ্ছে ব্যর্থ মা। ছেলেটির নাম এরিন। ওর মায়ের এক চোখ অন্ধ। এটা নিয়ে স্কুলে বন্ধুদের সামনে এরিন বিব্রত হয়। একবার ওর মা খাবার নিয়ে স্কুলে গেলে এরিন চিৎকার করে বলল, তুমি মরে যাও না কেন? তাহলে বন্ধুদের কাছে আমাকে লজ্জা পেতে হয় না। ছি, কি বিচ্ছিরি দেখা যায় একটা চোখ দিয়ে যখন তাকাও। এরিন খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করছে, কারণ যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠা পেয়ে এই বাড়ি থেকে সে চলে যেতে চায়। খুব ভালো রেজাল্ট করল এরিন। সেই সাথে প্রতিষ্ঠা নিয়ে বাড়ি, গাড়ি, বউ, ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার। এক চোখ অন্ধ মায়ের কোনো চিহ্নই নেই তার জীবনে। এদিকে বৃদ্ধা মা মৃত্যুর প্রহর গুনছেন, কিন্তু মরবার আগে একটিবারের জন্য নাতিগুলোর মুখ দেখার লোভ সামলাতে না পেরে ঠিকানা খুঁজে খুঁজে চলে এলেন ছেলের বাড়ি। বৃদ্ধাকে দরজায় দেখে এরিন হুঙ্কার দিলেন, কোন সাহসে এসেছ এখানে? দেখছ না তোমাকে দেখে আমার বাচ্চারা ভয় পাচ্ছে? এখনই দূর হও এখান থেকে। এর কয়েক বছর পরে স্কুলের পূর্ণমিলনীতে বিশেষ অতিথি হয়ে গেলেন এরিন। অনুষ্ঠান শেষে কি মনে করে যেন বৃদ্ধাকে দেখতে গেল সে। প্রতিবেশী অপর বৃদ্ধা জানালো, বছর দুয়েক আগেই তিনি মারা গেছেন, আর যাওয়ার আগে এরিনের জন্য একটি চিঠি রেখে গেছেন। চিঠিতে লেখা ছিল, আমার সোনামণি এরিন, আমি জানি তোমার মাকে তুমি ঘৃণা করো। আমি তোমাকে জীবনে কিছুই দিতে পারিনি, দিয়েছি শুধু লজ্জা। মা হিসেবে আমি ব্যর্থ, এজন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। ছোটবেলায় তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে তোমার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। তুমি সারা জীবন এক চোখ দিয়ে দেখবে, মা হিসেবে এটা মেনে নিতে পারিনি। তাই নিজেই বাকি জীবন এক চোখ দিয়ে দেখব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। আজ তুমি দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছ, আমার কাছে এর চেয়ে বড় আনন্দের আর কিছুই নেই। তুমি ভালো থেকো বাবা, ইতি তোমার ব্যর্থ মা। শেষ কথা হচ্ছে, ভালোবাসা আসলেই অন্ধ।
কারণ যখন আমরা এই পৃথিবীর আলোও দেখিনি, আমাদের মা তখন আমাদের না দেখেই ভালোবাসতেন। আর এই হলো মায়ের ভালোবাসা। প্লিজ কেউ মাকে কষ্ট দিবেন না।